গত পর্বে যেখান থেকে শেষ করেছি আজ ঠিক সেখান থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম পেয়ারা বাগানের দ্বিতীয় পর্বটা নিয়ে। আজকে আমরা বাউকাঠি থেকে স্বরূপকাঠির পথের যে নদী জার্নিটা সেখানটাই শুধু থাকবে, ট্রলারে ঘুরবো আমরা আর আপনাদের সাথে শেয়ার করব। এমনিতেও আমাদের পেয়ারা বাগান যেতে হলে সমস্ত পথটাই নদী জার্নি থাকে, ছোট ছোট খাল এগুলো পার হয়ে পার হয়ে পেয়ারা বাগানের ভেতরে ঢুকতে পারে। তবে এখানে আসলে কয়েকটা পার্ক আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর যে কোনো একটা পার্কে আমরা ঢুকবো। তো আপনারা সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আমাদের ট্রলার ছেড়ে দিল, আমরা এই ব্রিজের এখান থেকে ট্রলার রিজার্ভ করে চলে যাব সোজা। তো আমাদের ডার্লিং আর আমার দাদিজান, মানে এখন সে আমাকে দাদিজান নিন নিন ডাকে, দুই ভাই বোন শুধু একে অপরকে কপি করে, আর এরাই হলো আমাদের জান। আলহামদুলিল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। তো ফ্যামিলির সবাই আসেনি, কিছু কিছু সদস্যরা এসেছি। মোটামুটি আমরা 11 জন ছিলাম আজকের এই ট্যুরে। বাচ্চাগুলো কি সুন্দর চুপচাপ বসে এনজয় করছে। তারা অবশ্য এত সকালবেলা ঘুম থেকে উঠতে নারাজ ছিল, তারপর উঠতে হয়েছে। আমরা তো খুব সকালে ঘুম থেকে উঠেছি, যেটা গত পর্বেই বলেছিলাম। এই যে আমাদের বরিশালের আমড়া বাগান, এখানে অসংখ্য অসংখ্য আমড়া গাছ আছে, প্রচুর আমড়া ধরে। আমি কিছু জায়গার ভিডিও নিলাম, আসলে সম্পূর্ণ পথটা তো আর নেওয়া যায় না, যতটা সম্ভব আমি কাভার করেছি, একটু বেশিই নিয়েছি, কেননা ভাগ ভাগ করে অনেকগুলা পর্বেই আমার ভিডিওটা যাবে। তবে আপনাদের এখানটা আসলে নিশ্চয়ই ভালো লাগবে। দুই ধারে সবুজের সমারোহ আর মধ্যেখানে পানি। এগুলো হলো কাগজি লেবুর বাগান, আমার হাতের বাঁ দিকে। বরিশাল কিন্তু কাগজি লেবুর জন্য বিখ্যাত, অনেক বেশি জন্মায় কাগজি লেবু, অন্য কোথাও তেমনভাবে হয় না দেশের। যাই হোক, আমি চলে যাচ্ছি, খুব কাছাকাছি চলে আসছি একটা পার্কের। এখানেও একটা পার্ক দেখা যাচ্ছে, ওই যে সামনের দিকেই দেখা যাচ্ছে। যদিও এই পার্কটা আমরা ঢুকবো না, এই পার্কটা আগে একবার আসছিলাম, এবারে আমরা বলছি অন্য কোথাও অন্য কোনো পার্কে যাব। এখানে 3-4টার মতো পার্ক আছে, ভালোই লাগে। পার্কে ঢুকতে হয় টিকিট কেটে, 30 টাকা করে জনপ্রতি টিকিট থাকে। তো বাগানে ঢুকে আপনারা ইচ্ছা মতো পেয়ারা খেতে পারবেন, 30 টাকা মাত্র গুনে ঢুকতে হবে। এই বাগানটায় আমরা গত বছর এসেছিলাম, এবছর অন্য একটা বাগানে যাব, সেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তবে বাগানে ঠিকই আমরা ঢুকবো, পেয়ারা কিন্তু খাওয়া যাবে না, কারণ সব পেয়ারা ছোট ছোট। অনেক পর্যটক আসে এখানে, অনেক মানুষ আছে, তো থাকে না পেয়ারা আসলে, সবাই ছিঁড়ে ছিঁড়ে খেতে খেতে আর থাকে না।
আর এই পার্কটাই ভিড় বেশি থাকে, এজন্য আমরা এবার এই পার্কটায় ঢুকিনি। বেশি ভিড়ের মধ্যে ভালো লাগে না, তবে সব পার্কগুলোতেই ভিড় থাকে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকেও অনেক পর্যটক আসে, আর সবাই এই নৌকায় করে ঘোরে। আর ছোট ছোট ডিঙি নৌকায় ঘোরা যায়। এই যে দেখা যাচ্ছে অনেকজন ঘুরছে। আমরা একবার ঘুরেছিলাম ডিঙি নৌকায়, আমাদের সাথে বাচ্চারা ছিল বলে আমরা ডিঙি নৌকায় ঘুরিনি। যদিও এখানে বেশি গভীর না পানি, কিন্তু বাচ্চারা তো আসলে একটু পানি থাকলেও সেখানে সতর্কভাবে রাখতে হয়। আমরা সাঁতার জানি, অসুবিধা হবে না, এই জন্য আর কি আমরা ডিঙি নৌকা নিইনি। আমরা একটা ট্রলার নিয়েছি ছোট, এটার মধ্যে আমাদের আরও লোকজন হতো, তো আমরা 11 জন ছিলাম। আমরা সবাই মিলে এখানেই ঘুরছি এবং সমস্ত পেয়ারা বাগানটা এনজয় করছি। পেয়ারা বাগানে আসলে আমার অসংখ্যবার আসা হয়েছে, কেননা আমাদের বরিশালে আসলে তেমন কোনো কিছু দেখার নেই, অল্প কিছু, সেগুলোই বারবার আসতে হয়। আর পেয়ারা বাগান তো বছরে একবার মৌসুম থাকে, তো এই একবারেই আমরা আসি। তো একবার সিজনের মধ্যে দেখা যায় অনেকবার আসা হয়, জানি না এবার আর আসা হবে কি না। আমরা তো নদীর মধ্যে ঘুরছি আর চারপাশটা দেখছি। এদিকটায় দেখা যাচ্ছে বাচ্চাটা কুকুরটাকে নিয়ে খেলা করছে, ভালোই লাগছিল, খাবার দিচ্ছে। আর ওর পোষা কুকুর, ওর সাথে দুষ্টমি করছে, ওর পেছনে পেছনে দৌড়াচ্ছে। আমাদের বেশ ভালো লাগছিল। আমি যতটা সম্ভব নেয়ার চেষ্টা করেছি আমার ভিডিওতে। দেখেন কুকুরে কিভাবে সাঁকো পার হচ্ছে, ভালোই লাগছিল। আর বাচ্চাটাও ওর সাথে মজা করে খেলছিল। আর এই দৃশ্যটা দেখে আমরাও মুগ্ধ হয়েছিলাম। চলে যাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে জারুল গাছ। এখানে জারুল ফলও হয়েছিল, কিন্তু আমি এর আগে জারুল ফল কখনো দেখিনি, আজকেই ফার্স্টে দেখলাম, হয়তো দেখেছি খেয়াল করিনি। আর এখানে দেখেন পান গাছ লাগানো। আমাদের বরিশালের ভাষায় পানের বর বলা হয়। অনেকগুলাই পানের বর আশেপাশে থাকবে, কারণ বরিশালের পান ছাড়া তো আমি বাঁচি না, আমার সবচেয়ে পছন্দের পান। বরিশালের পানের টেস্ট হলো একটু ঝাঁঝালো, বেশ মজা। আমি বরিশালের পান ছাড়া আসলে অন্য কোনো পান তেমন খেতে পারিনি। এখানে সব পান গাছ লাগানো, ওই যে দেখা যাচ্ছে। আমাদের আসলে বাউকাঠি, স্বরূপকাঠি এই এলাকার মানুষগুলো খুবই পরিশ্রমী হয়। এরা অনেক কিছু চাষ করে, যা দেখতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। আজকের পর্বে এতটুকুই। আমার দাদির জানের সাথে শেষ করছি আজকের পর্ব। দেখা হবে আবার নতুন পর্বের সাথে পেয়ারা বাগানের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।